Hello guys, আসসালামু AymanAyanlifestyle blog. আমি এখন মাদ্রাসার থেকে আসি, আমরা দুজন সেম সেম ড্রেস পরছি। আমি মাদ্রাসা থেকে ছুটি আমার, তারপরে ড্যাডি আমার মানে চাচু আমার নিয়ে আসতেছিল মাদ্রাসার থেকে। তারপরে ড্যাডি বলছে তোমার কি জার্সি পছন্দ, আমি বলছি এই জার্সি। তারপরে দুইজনকে সেম সেম করে এই ইয়ে করে দিছে, মানে কিনে দিছে। সেম আমাদের কিরকম লাগতেছে।
মামি মামিটা মামিটা এটা
এটা কি?
এই দেখেন আমার ভাই এখানে রাখি।
আসসালামু আলাইকুম। এই যে আজকে ভিডিওটা কিন্তু শুরু করছে আমার আয়ানে। ওরা ওইখান থেকে আসার পরে আমার একটা কল আসছে, পার্সেল আসছে নিচে, পার্সেল নেওয়ার জন্য আসছে দোনো ভাই। কিন্তু ওই যে বড় ছোট জন রাগ করছে, তার ওরা তাড়াহুড়া করে আসছে, ছোটটা জুতো আনে নাই তাই সে রাগ করছে, জুতা কেন আনে নাই, অন্য একজনের জুতা পরাইছে সে পরবে না, তার জুতা কেন আনে নাই। তো ওর চাচু ওদেরকে নিয়ে আসছে, ওরে বুঝাইতেছে আসার জন্য, সে আসবে না। পরে যে আয়ান আর ওর চাচু চলে আসছে, ও ভিতরে রয়ে গেছে। পরে যে আয়ান পার্সেলটা নিছে, পার্সেল আলাকে টাকা দেয় নাই, কারণ আগে জিনিসটা দেখতে হবে ভালো নাকি। তারপর ওর চাচু বলতেছে আমাদের তো দুইটা পার্সেল আসার কথা, দুইটা আসে নাই, একটা যে ব্যাগ, উনিও বলতে পারতেছে না কেন দুইটা আসে নাই। উনি বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ওইদিকে পার্সেলটা দিয়ে আসি, আপনারা বাসায় যা চেক করে দেখেন ঠিক আছে কি না, নাকি একসাথে দোনো সেট দিয়ে দিছে। ওই কারণে পার্সেলটা নিয়ে আয়ান বাসায় চলে আসতেছে। ওই যে আইমান দাঁড়াই আছে, যে ও কার জুতা পরাইছে সে পরবে না, ওই কারণে সে জায়গায় জুতাটা খুলেই ফেলে দিয়ে দাঁড়ায় আছে। পরে যে আমার আয়ান কত কষ্ট করে আমার জন্য পার্সেলটা নিয়ে আসছে উপরে। সে এসব কাজে খুব খুশি থাকে, যে দেখার জন্য খুব এক্সাইটেড, এটা দেখবে। আমার বলতেছে আম্মু আমার গিটারটা খুলে দাও, সে খুলতে পারতেছে না। পরে যে আমি খুলে দিলাম, বলতেছে আচ্ছা ঠিক আছে দেখো তুমি। পরে যে আমরা মাই ছেলে মিলে এগুলো সব খুলতেছি, দেখতেছি সব ঠিক আছে কি না। আসলে এই সেটটা ঠিকই আছে, কিন্তু আমি আরও এক সেট অর্ডার দিছি, ওটা কিন্তু আমার আসে নাই। পরে ওনাদেরকে ফোন করে বলছি, বলার পরে ওনারা বলছে ওনাদের একটা মিস্টেক হয়ে গেছে, সমস্যা নাই, ওনারা ওই সেট পরে পাঠায় দিবে, এটা দেখার জন্য সব ঠিক আছে কি না। তারপরে আমি সব কিছু দেখছি এক এক করে, সব কিছুই ঠিক আছে। দেখার পরে এগুলা আবার সোফার সাথে সেট করে দেখবো ওটা ঠিক আছে কি না। এই যে আয়ান কত খুশি এগুলা সেট করার জন্য। আসলে আমার আয়ান এসব কাজে খুব খুশি থাকে, এগুলা তার মানে একদম বেশি এসে এক্সাইটেড থাকে এগুলো নিয়ে। আমি সবসময় দোয়া করি আসলে সে যেন এরকমই থাকে, সব কিছুতে যেন আগ্রহ থাকে, তার আগ্রহ থাকলে ভালো আর কি। এখন এই যে সে আর তার চাচু একসাথে ওটা ঠিক করছে।
সোফাতে লাগানোর পরে আসলে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা বিকেলবেলা একটু বাইরে গেলাম, ওইখান থেকে আসছি, নাস্তা নিয়ে আসছি। আসার সময় এখানে চিকেন চাপ আছে, মোগলাই আছে, তারপরে যায় আমাদের এখানে লুলু ফুডের একটা ফ্রোজেন করা রুটি পাওয়া যায়, ওটা আনছে। এগুলো এখন আমরা সবাই মিলে খাবো। আমরা এগুলো নিচে রেখে দিছি, নিচে রাখার পরে সবাই খাচ্ছি। আয়ান খাবে না, আয়ান শুধু একটু চিকেনে খাবে, আর কিছু খাবে না। আমি বলতেছি অনেকক্ষণ ধরে খাও খাও, শুধু মাথা নাড়াচ্ছে, সে খাবে না, সে চিকেনটাই খাবে, আর কিছু খাবে না। আর আইমান তো ঘুমাচ্ছে, এখনো উঠে না ঘুম থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ওদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। আসসালামু আলাইকুম।